আমাদের আজকের বিষয় হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, এটা কি এবং এর সাথে আমাদের নিউটনের third law, second law, first law. এটা এমন একটা টপিক যে নিউটনের তিনটা লই এখানে অ্যাপ্লিকেবল, মানে তিনটা ল সম্পর্কে বেশ কিছু ধারণা এখান থেকে নেওয়া যায়। তো এটার একটু ডিটেইলে যাবো আমরা, তো তার আগে আমরা এই অংশটাকে একটু ভেঙে নিই। এর মধ্যে প্রথম যে টার্মটা সেটা হচ্ছে ভরবেগ। তো নিউটনের সেকেন্ড ল সম্পর্কে সবাই আইডিয়া আছে। নিউটনের দ্বিতীয় সূত্রটা বলে যে কোনো একটা বস্তু এর উপর যদি কেউ একটা ফোর্স দেয় এফ, তাহলে সেই এফ এর দিকে, that is বলের দিকে একটা ত্বরণ সে পাবে একই দিকে, এবং সেই ত্বরণটা বলের সমানুপাতিক। বল যত বাড়তি দেব, সাপোজ ডাবল যদি বল দিই ত্বরণ হবে ডাবল। ত্বরণ কি? বেগের পরিবর্তনের হার, মানে আগে যে বেগ থাকবে সেটা অনেক বেশি হারে বেড়ে যাবে। কিন্তু সাথে সাথে মাথায় রাখতে হবে ত্বরণটা আবার বলের সাথে সমানুপাতিক হওয়া সত্ত্বেও ভরের সাথে কিন্তু ব্যস্তানুপাতিক, অর্থাৎ সেটা যদি আবার ভারী হয় তাহলে বেশি হারে চেঞ্জ হতে পারবে না বেগ। যত বেশি ভারী তত সে বলের সাপেক্ষে যে পরিবর্তনটা হয় সেটাকে বাধা দেয়। এই জন্য আমরা বলি যে বস্তুর ভর যত বেশি তার ইনার্শিয়া বা জড়তা তত বেশি, তার মানে বল দ্বারা পরিবর্তন সে করতে চায় না, নিজের অবস্থানে সে ধরে রাখতে চায়। নিউটনের দ্বিতীয় সূত্রটা F equal to M A, মানে ভেক্টোরিয়াল ফর্মে এটা মাথায় রাখবা যে দুটো একই দিকে, ত্বরণের যে দিক বলের সেই একই দিক। এটাকে একটু ভেঙে লিখলে দাঁড়ায় এম ডিভিডিটি। যাদের ক্যালকুলাস একটু ঝামেলা হয় তারা একটু মাথায় রাখবা যে ডিভিডিটি আসলে কিছু না, যে ডেল ভি ডেল টি, সেটার অর্থ হচ্ছে পরের বেগ, that is শেষ বেগটা, এটা হচ্ছে আদি বেগটা, আর এটা হচ্ছে টোটাল টাইম টি। তো এই টাইমটা বড় টাইমে নিলে অনেক রকম পরিবর্তন হয়, এক্স্যাক্ট বা তাৎক্ষণিক ব্যাপারটা তুমি ধরতে পারো না। এই জন্য আমরা এই ভেক্টর ক্যালকুলাস আকারে লিখি আর কি। নিউটন ভাবলেন এই সমীকরণ বলতে চায় যে বল দিলে বস্তুর বেগের পরিবর্তন হয় সময়ের সাথে সাথে। তা আমরা ক্যালকুলাসের অনুসারে আমরা জানি যে সময়ের সাথে যদি ভর চেঞ্জ না হয়, that is এটা একটা কনস্ট্যান্ট, সময়ের সাপেক্ষে ডিপেন্ড করে না। শুরুতে ওর ভর যদি এক কিলোগ্রাম হয়, তিন মিনিট পরেও এক কিলোগ্রাম থাকবে। তো কনস্ট্যান্টকে আমরা ভেতরে নিয়ে লিখতে পারি, আর ভেতরে থাকলে বাইরে নিয়ে লিখতে পারি। তাহলে এম ইন্টু ভি, তার মানে বলকে আবার এভাবেও দাবি করা যায়। আগে দাবি করছিলাম বল এমন একটা কারণ যা বেগের পরিবর্তন ঘটায়। এখানে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে, বেগ কেমন রাশি, এটা একটা ভেক্টর রাশি, তার মানে একে মেনশন করতে মান যেমন লাগবে ডিরেকশনও উল্লেখ করতে হবে। তো যেহেতু এটার ভেক্টর রাশি, ভেক্টর রাশির দুইটা জিনিস সমানভাবে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে দিক। তাই আমি যখনই বলবো যে একটা বস্তুর বেগের পরিবর্তন হয়েছে, স্পিড বা দ্রুতি না, বেগের মান না, বেগের পরিবর্তন হয়েছে, তখন তোমাদের তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। হতে পারে সেই বেগ চেঞ্জ হয়ে গেছে, that is বিশ মিটার পার সেকেন্ড ছিল, বেড়ে হয়তো থার্টি মিটার পার সেকেন্ড হয়ে গেছে, that is বেগের মান চেঞ্জ হতে পারে, সেটাকে আমরা ত্বরণ বলবো, বেগের পরিবর্তনের হার।
এমন হতে পারে আগে ছিল বেগটা এইদিকে, একটা দেয়ালে ধাক্কা খেয়ে পুরো ব্যাক করলো, একটা টেনিস বল ছুড়ে মারছো, ব্যাক করে চলে আসলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু দিক পরিবর্তন হয়ে গেছে। এবং এটা যদি পারফেক্টলি ইলাস্টিক একটা কলিশন হয়, যে খুব বেশি লস হয়নি তাপের বা শব্দের, তাহলে কমপ্লিটলি একই বেগে ফেরে। That is আমরা এভাবে ভাবতে পারি বিশ বেশি রয়ে গেছে কিন্তু মান কিন্তু চেঞ্জ হয়নি, কিন্তু হিউজ একটা বল কিন্তু তার উপর প্রযুক্ত হয়েছে। এটা কিন্তু খুবই কমন সেন্স যে ওই বল বলটার জায়গায় যদি তোমার একটা কাচের কিছু হতো সাথে সাথে ভেঙে যেত। তার অর্থ হচ্ছে দেয়াল অবশ্যই বল প্রয়োগ করতেছে, কিন্তু এখানে পরিবর্তন হয়েছে দিকের। আবার কখনো যদি মান এবং দিক দুটাই চেঞ্জ হয় তখন কিন্তু ট্রিমেন্ডাস পরিমাণ চেঞ্জ, মানে বেগের অনেক বেশি পরিবর্তন। এমনটা হতেই পারে যে এখানে ছিল thirty metre per second, back করলো কিছু লস খাওয়ার পর বিশ মিটার পার সেকেন্ড, তাহলে মান যেমন চেঞ্জ হয়েছে, এটা কিন্তু কেউ যাতে না ভাবি তিরিশ বিয়োগ বিশ দশ পরিবর্তন হয়েছে, এটা অবশ্যই তিরিশ আর ওখানে বিশ না মাইনাস বিশ, তার অর্থ আমরা দিককে বিবেচনা করছি। তিরিশটা ছিল ডান দিক সো পজিটিভ, আর বিশটা ছিল বাম দিক সো নেগেটিভ। তো চেঞ্জটা দেখো, তুমি ভাবছিলে দশ, আসলে চেঞ্জটা কিন্তু ফিফটি। তার অর্থ মান যেমন একটা চেঞ্জ করতে পারে ত্বরণের ক্ষেত্রে, ডিরেকশনও কিন্তু ভয়ঙ্করভাবে চেঞ্জ করতে পারে। একটা বেগ এই দিকে ছিল, তা সামান্য একটু চেঞ্জ হয়েছে থার্টি ডিগ্রি, তাহলে দিকে সামান্য পরিবর্তন হলো। কিন্তু এটা যদি কমপ্লিট রিভার্স হয়ে ফিরে আসে তখন কিন্তু দিকের চেঞ্জ হয় একশো আশি ডিগ্রি। তার মানে দিকের যত বেশি পরিবর্তন হবে পরিবর্তন কিন্তু বেড়ে যাবে। তাই অনেকেই এটা ভুল ভাবে যে মানের চেঞ্জ হলেই বুঝি পরিবর্তন, শুধু দিকের চেঞ্জেও কিন্তু পরিবর্তন, যেহেতু এটা ভেক্টর রাশি, আর দুইটা চেঞ্জ হলে এটা ব্যাপক পরিবর্তন। তার মানে পরিবর্তন এই তিনটা যে কোনো একটা ঘটলেই হবে। তো নিউটন ভাবলেন আমি যদি বলতে পারি যে বল এমন একটা জিনিস যেটা বেগের পরিবর্তন ঘটায়, এমটাকে ভেতরে নিয়ে বল এমন একটা জিনিস যেটা সময় সাপেক্ষে এই জিনিসটাকে চেঞ্জ করায়, ভেতরে দুইটা জিনিসের গুণফল, তাহলে সে এটার নাম দিল, এটা কার কার গুণফল? এম ইন্টু ভি, ভর এবং বেগের গুণফল। তাহলে আমি কেন বারবার বলবো যে বেগের পরিবর্তন ঘটায়, বেগের পরিবর্তন ঘটায়, একই সাথে তো বলা যায় ভর বেগের পরিবর্তন ঘটায়, that is দুইটা জিনিসের গুণফল, ভর বেগ। এবং এটা একটা ভেক্টর রাশি দেখা যাচ্ছে, কারণ ভরটা কিন্তু একটা স্কেলার, তার দিকের সাথে কোনো ইম্প্যাক্ট নেই, আর বেগ হচ্ছে একটা দিক। সো ভর বেগের দিক হচ্ছে বেগের দিকে, আর মান হচ্ছে বল, সরি যে ভর এবং বেগের গুণফল। তো ভর বেগ পরিবর্তিত হয় এই কথাটা তার এত বলার প্রয়োজন কেন? কারণ আমরা দেখলাম এম বাইরে থাকলেও যা, ভেতরে থাকলেও তা। এই কথাগুলো আমরা কেন বলি তার পেছনে একটু ব্যাখ্যা দিই। এই জন্য বলি, আমরা সোফার যত বস্তু নিয়ে কাজ করেছি, সাপোজ তিন কেজি ভরের একটা বস্তু বা চার কেজি ভরের একটা বস্তু, একে তুমি ফোর্স দিচ্ছ, এর শুরুতে মনে করো বেগ ছিল বিশ মিটার পার সেকেন্ড, কিন্তু এরপর যখন বল প্রয়োগ করছো তার মানে ত্বরণ হচ্ছে, তাহলে ত্বরণের ফলে হয় যে এটার মান চেঞ্জ হয়ে থার্টি মিটার পার সেকেন্ড হয়ে গেল। তার মানে কি এর বেগের পরিবর্তন হলো, কিন্তু ভরটা এখনো কত কেজি? তিন কেজি। তার মানে আমরা এতদিন পর্যন্ত যত কাজ করছি তাতে সময়ের সাথে ভরের কোনো পরিবর্তন হয় না। তো যেটা পরিবর্তন হয় না ওটাকে আমরা অ্যাপার্ট রেখে বাকিটার কথা বলি যে বেগের পরিবর্তন। কিন্তু এমন কি হতে পারে না, ভাবো আমরা তো ফিজিক্সে কেবল একটা বস্তু নিয়ে কাজ করি না, সাপোজ আমরা যে কলমটা নিয়ে কাজ করতেছি, সাপোজ আমার হাতে যে মার্কারটা আছে, এই মার্কারটাকেও তো কোটি কোটি এরকম টুকরায় ভাঙা সম্ভব। তাহলে আমরা নিউটনের যেসব সূত্র অ্যাপ্লাই করতেছি এগুলো তো প্রত্যেকটা টুকরার জন্য সত্য। তো এইগুলোকে বলি আমার মার্কারটা বা এরকম যে কোনো একটা বড় বস্তু অনেকগুলো ছোট ছোট পার্টিকেলের সমন্বয়ে গঠিত একটা সিস্টেম, মানে একটা বস্তু না, তার মধ্যে অসংখ্য বস্তুর সমষ্টি, তিনটা চারটা হোয়াটএভার। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে নিউটনের সূত্রগুলো একটা সিঙ্গেল পার্টিকেলের ক্ষেত্রে যেমন খাটে কণা, ঠিক তেমনি ওই কণার সমন্বয়ে গঠিত একটা সিস্টেমের ক্ষেত্রেও খাটে। তো সিস্টেমের ক্ষেত্রে এমন কি হতে পারে না যে এটা একটা ট্রাক, ট্রাক বোঝাই এখানে বালু নিয়ে যাচ্ছে, কিংবা ট্রাক বোঝাই ইট, তাহলে আমার এখানে সিস্টেমটা কে? ট্রাক প্লাস বালু। কেউ যদি কনস্ট্যান্টলি এখান থেকে বালু একটা ফুটা দিয়ে পড়ে যাচ্ছে, কিংবা কেউ কনস্ট্যান্টলি ইট ফেলে দিচ্ছে সময়ের সাথে সাথে, তাহলে খেয়াল করে দেখো এই সিস্টেমটা কিন্তু ভর সময়ের সাথে সাথে হারাচ্ছে। তার মানে শুরুতে সিস্টেমের ভর যদি দুইশো কিলোগ্রাম থাকে, প্রতি সেকেন্ডে যদি দুই কিলোগ্রাম করে হারাতে থাকে, তাহলে তুমি চার সেকেন্ড পর কিন্তু আর দুইশো কেজি পাবা না, দুইশো চার ইন্টু টু that is একশো বিরানব্বই কেজি বাকি থাকবে। তার মানে যত সময় যেতে থাকবে ভর কিন্তু হারাতে থাকবে। তাহলে তুমি যদি শুধু বলো এর বেগ বিশ ছিল তিরিশ হয়, তিরিশ ছিল বিশ হয়, শুধু বেগের পরিবর্তন নিয়ে কথা বললে আর হচ্ছে না। একই সঙ্গে কিন্তু তোমার তিন কেজি, যেমন এখানে দুইশো কিলোগ্রাম, একটু পর সেটা হয়ে গেছে একশো বিরানব্বই, তারপর আরো কমবে, তারপর আরো কমবে। তার মানে তোমাকে এখন থেকে আর খালি বেগের পরিবর্তনের কথা বললে চলবে না, খালি ভরের পরিবর্তনের কথা বললেও চলবে না, বলতে হবে একসঙ্গে ভর বেগের পরিবর্তন, ভর বেগের চেঞ্জ। কারণ এমন ঘটনা ঘটতেই পারে যেখানে একই সঙ্গে বেগও চেঞ্জ হচ্ছে, ভরও চেঞ্জ হচ্ছে। আমরা একটা মাত্র এক্সাম্পল দেখলাম। এরকম আরো উদাহরণ আছে যেখানে ভর চেঞ্জ হয় সময়ের সাথে সাথে, বেগটা চেঞ্জ হয় না। এমন সুন্দর উদাহরণ আমাদের আরো ডিরাইভ করে দেখাবো, সেটা হচ্ছে আমাদের রকেটের প্রপালশন। রকেট যখন ঊর্ধ্বগামী অ্যাটমসফিয়ারে যায় তখন একটা চমৎকার বিষয় ঘটে যে রকেট যেটা করে, এর গায়ে অনেক নভোযান নিয়ে যায়, আর রকেট প্রচুর পরিমাণে জ্বালানি বা ফিউয়েল বহন করে। তো এত বেশি পরিমাণ জ্বালানি ফিউয়েল বহন করে কেন? কারণ রকেটটা এমন একটা পজিশনে যায় বা এমন একটা স্থানে যায় সেখানে হচ্ছে ভ্যাকুয়াম, মানে শূন্য স্থান। আমরা যেমন ওজন ফিল করি, ধাক্কা দেই, বল প্রয়োগ করি কোন একটা ফিক্সড কাঠামোর উপর, দেয়ালের উপর চাপ দিলে সে আমাকে ব্যাক করতে পারে, আমি যদি মাটির উপর চাপ দিই আমাকে ব্যাক করতে পারে, কিন্তু ভ্যাকুয়ামে কোথায় চাপ দেবো এই ব্যাপারটা কিন্তু একেবারেই আনডিফাইন্ড একটা ব্যাপার। ওখানে কোনো বাতাসও নাই যে বাতাসকে ধাক্কা দিলে থার্ড ল অনুসারে আমি উপরের দিকে উঠবো। তো তখন যেটা করে, যেন এটা একটা ভরা ভরা ট্রাক যেখানে প্রচুর পরিমাণে বালু আছে, বালুটা আসলে আমাদের এখানে গ্যাস, যেমন ওখানে একটা ট্রাকের মধ্যে বালু ছিল। তারপর যেটা করে, এই বালু কিংবা গ্যাসকে প্রত্যেক সেকেন্ডে প্রচুর পরিমাণে নিচের দিকে ছাড়তে থাকে। তাহলে বালু যদি ছুঁড়ে মারে, আমরা আজকেরই শিখবো, সে উপরের দিকে একটা ধাক্কা খাবে, কারণ বালুকে নজল যেখান থেকে বের হয় এই গ্যাসগুলো, সেগুলো নিচের দিকে ধাক্কা দেয়, থার্ড ল অনুসারে নজলের উপর একটা বিশাল ধাক্কা উপরের দিকে খায় সমান পরিমাণে। সেই ধাক্কার কারণে এই রকেটটা উপরের দিকে উঠতে থাকে। তো এখানে একটা মজার বিষয়, রকেটটা যখন ওঠে তখন এই নিচ থেকে যে গ্যাসটাকে বের করে বা ছাড়ে, এটা একটা নির্দিষ্ট বেগে ছাড়ে। কিন্তু ক্রমাগত দেখো রকেটের ভর যদি আদি ভর হয় অনেক বেশি, সাপোজ এম not বিশ হাজার কিলোগ্রাম বা এরকম, এটা কিন্তু কনস্ট্যান্টলি জ্বালানি নিক্ষেপ করে যাচ্ছে। তার মানে এই ভরটা কিন্তু কনস্ট্যান্ট না, ধীরে ধীরে এই ভরটা সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। তো এরকম বাস্তব উদাহরণ প্রচুর আছে যে ভরও চেঞ্জ হয়, শুধু বেগও চেঞ্জ হয়, অথবা ভর ও বেগ একত্রে চেঞ্জ হয়। সো আমাদের এখন থেকে আর নিউটনের সেকেন্ড লটা এভাবে বলবো না যে F equal to M A, that is শুধু বেগের পরিবর্তন। একই সঙ্গে আমাদের বলতে হবে এটা ভর বেগের পরিবর্তন, যেখানে যেমন প্রযোজ্য। মোস্ট জেনারেল কেসে বলতে হবে ভর বেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমান, এসআই ইউনিটে যদি আমরা মেজার করি। এসআই ইউনিট কেন বললাম, এখানে একটা কনস্ট্যান্ট আসা উচিত, কারণ নিউটনের সেকেন্ড ল বলে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে একটা কনস্ট্যান্ট থাকা উচিত। আর সেই কনস্ট্যান্টটাকে আমরা এমনভাবে সংজ্ঞায়িত করছি এক নিউটন বলকে, যাতে করে এখানে কনস্ট্যান্টের ভ্যালু হয় ওয়ান। এগুলো আমরা আরেকটা এপিসোডে ডিটেল বলেছি। তো আমরা এখন সামনে আগাই। আমরা এতক্ষণ যে কথাগুলো মুখে বলেছি, যারা একটু ক্যালকুলাস একটু একটু পারো তাদের জন্য অন্তত মানে যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য সূত্রটা লিখে দিচ্ছি যে যখন আমরা কোনো চলকের সাপেক্ষে একটা ফাংশনকে ডিফারেন্সিয়েট করি, ফাংশনটা যদি হয় দুইটা জিনিসের গুণফল, ইউ একটা ফাংশন হতে পারে সেটা sine x, cos x, x square আর এরকম কিছু একটা রুট এক্স, আর ভি আরেকটা ফাংশন হতে পারে sine square x, cos square x, x cube, অন্য আরেকটা ফাংশন। এরকম দুইটা ফাংশনের যদি গুণফল থাকে তাকে এক্স এর রেসপেক্টে যখন ডিফারেন্সিয়েট করবা তখন সূত্রটা হচ্ছে একটাকে বের করে নিয়ে আসবো, একে কনস্ট্যান্ট মনে মনে ভাববো, যদি ওই সময় কনস্ট্যান্ট না, বাকিটাকে ডিফারেন্সিয়েট করো, এর কাজ শেষ। প্লাস এবার যাকে কনস্ট্যান্ট ধরছিল আগে ওটা বাদ, এবার ভি কে কনস্ট্যান্ট ধরে ইউ কে ডিফারেন্সিয়েট করবো। তো এটা একটা সুন্দর ওয়েতে মনে রাখতে পারো। এই যে d dx plus minus root over sine, এই জিনিসগুলো একটা সুন্দর নাম আছে, তাদেরকে বলা হয় একত্রে অপারেটর। অপারেটর হচ্ছে নিজের কোনো মিনিং নেই, রুট কিছু মিন করে না, কিন্তু রুটের নিচে কোনো সংখ্যা যদি আসে তখন সেটার বর্গমূল বের করে দেয়, যাদেরকে গুণ করলে দুইবার গুণ করলে চার ফেরত আসবে। ঠিক তেমনি সাইন নিজে কিছু জানে না, কিন্তু এটা যখন একটা অ্যাঙ্গেলের উপর প্রযুক্ত হয় বা অপারেট করে তখন সে বোঝায় কোনো একটা সমকোণী ত্রিভুজ যার একটা অ্যাঙ্গেল হচ্ছে থার্টি ডিগ্রি, তার লম্ব এবং অতিভুজ এই দুইটা বাহুর অনুপাত আমাকে বের করে দিতে হবে। তার মানে অপারেটরের ভেতর একটা সংখ্যাকে আমি অপারেশন করতে দেব, সে অপারেশন করে একটা আউটপুট দেবে। তো একইভাবে ডিডিএক্স হচ্ছে ডিফারেন্সিয়েটর অপারেটর, সে হচ্ছে এক্স এর সাপেক্ষে এই চলক বা বাকি ফাংশনগুলোর কিভাবে চেঞ্জ হয় সেই ব্যাপারটা বের করে। তো তোমরা এই ফর্মুলাটা একটা সুন্দর উপমা দিয়ে মনে রাখতে পারবে, অ্যানালজির মতো, যে এটা একটা অপারেটর, আর অপারেট বা অপারেশন নর্মালি করে কারা, আমরা জানি ডাক্তার, সার্জন যারা, তারা অপারেশন চালায়। তো আমরা ধরে নিচ্ছি U R V হচ্ছে দুইজন রোগী, পেশেন্ট ওয়ান আর পেশেন্ট টু। তো ডাক্তার বলছে আমি একত্রে অপারেশন চালাতে পারবো না, পেশেন্ট ওয়ান আপনি এখন বাইরে যান। তো পেশেন্ট ওয়ানকে বাইরে পাঠিয়ে দিল এবং পেশেন্ট টু কে এখন অপারেট করলো, মানে অপারেশন চালালো। তো পেশেন্ট টু এখন সুস্থ হয়ে গেছে, তাকে বলছে এখন আপনি বাইরে যান আর পেশেন্ট ওয়ান আপনি আসেন, তাকে এখন অপারেশন করব। তো এই দুই অপারেশন শেষে আমাদের টোটাল অপারেশন শেষ।